এক বিঘা জমিতে আমরা কিভাবে আলু চাষ করব, কিভাবে আলু চাষ করলে আমাদের ফলন অধিক ফলন হবে এবং কি ব্যবহার করলে আমাদের আলুটা অনেক ভালো হবে, আরও ফলন বৃদ্ধি করা যাবে এবং আলুর সাইজ এবং আলুর চেহারা যেন সুন্দর হয়, আলু যেন ঢলে পড়া রোগ এবং বিভিন্ন রোগ এবং পোকামাকড় হাত থেকে রক্ষা করা যায়, এই ব্যাপারেই পূর্ব প্রস্তুতি হিসেবে প্রথম অবস্থায় প্রাথমিকভাবেই এগুলো কি করতে হবে, এগুলো আমাদের প্রাথমিক থেকেই প্রথম থেকেই আমাদের চেষ্টা করে যেতে হবে। তো এই আলু রোপণ শুরু থেকে শুরু করবো আমরা ধারাবাহিকতাভাবে আমরা এই আলু চাষ সম্পর্কে পুরোপুরি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আজকে থাকছে এর বীজ যে রোপণ করা হবে আজকে, এই আলু কিভাবে রোপণ করতেছে, এর দূরত্ব কতটুকু এবং কিভাবে বীজ শোধন করছে, এ ব্যাপারে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সামনে হাসান আলী ভাই আছে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি।
তো আমাকে আমাকে অনেক কৃষক আমাকে কমেন্টে এবং ফোনে জানাইছেন যে এবছরে দুই হাজার পঁচিশ সালে ফলন ভালো হবে, হ্যাঁ, আর রোগ পোকামাকড় কম আক্রমণ করবে।
জি
কোন সময়ে আমরা আলু চাষ করলে সবচেয়ে ভালো ফলন হয়?
জি,
অক্টোবর নভেম্বর মাসের শেষ সময়ের মধ্যে যদি আমরা আলু রোপণ করতে পারি তাহলে আলুর ফলন অনেক হারে অনেক হারে বৃদ্ধি করা যায়। আর যদি ডিসেম্বরের মাসের দিকে আমরা আলু রোপণ করি তাহলে আলুর ফলন অনেক সময় কি ফলন কম হয়ে যায়।
ফলন কম হবে
সেক্ষেত্রে আমরা কি করব, আলু চাষের ক্ষেত্রে নভেম্বরের মধ্যে আমরা কি করব, নভেম্বর মানে শেষ শেষ সপ্তাহের মধ্যে আমাদের আলু রোপণটা কমপ্লিট করতে হবে।
পয়লায়, হ্যাঁ সে সপ্তাহের মধ্যে আমরা কমপ্লিট করতে হয়
আর নভেম্বরের মধ্যে যদি আলু রোপণ কমপ্লিট করতে পারি আমাদের আলুর ফলন বৃদ্ধি করা এমনিতেই সম্ভব।
সম্ভব,
আর যদি ডিসেম্বরের মাসে যদি আমরা আলু রোপণ করি তাহলে ডিসেম্বর মাসে রোপণ করলে ওই দিক দিয়ে সময় আমাদের আর একটু বেশি লেগে যাবে, সেক্ষেত্রে আমাদের ফলনটা কমে আসবে।
বেশি লেগে যায়।
আমরা চেষ্টা করবো, সচরাচর চেষ্টা করবো আমরা যেন অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে আমরা আলু রোপণ কমপ্লিট করতে পারি।
জি,
তো সেক্ষেত্রে আমরা সচরাচর চার থেকে পাঁচটা চাষ করে আমরা জমিতে রোপণ করতে পারবো।
পাঁচটা চাষ করতে হয়।
জমিটা অবশ্যই সমতল করে নিতে হবে, ঠিক আছে। আলু কোল্ড স্টোরেজ থেকে আমরা আনলাম, আনার পরে আপনি ছায়াযুক্ত স্থানে সুন্দর করে পলিথিন বিছিয়ে সুন্দর করে ছায়াযুক্ত স্থানে যাতে এই কোল্ড স্টোরেজ থেকে আলু যে আনলেন এটা আনার পরে যে ঘাম ঘাম থাকে, হ্যাঁ, এগুলো পানি থাকে, এগুলো শুকানোর জন্য রেখে দেন।
হ্যাঁ জি জি, এটা তার শুকিয়ে যায়, রেখে দিই। হ্যাঁ, ওটা শোধন করতে হবে।
দুই থেকে তিন দিন রাখার পরে ভাই কি করছেন, শোধন করতে হবে। যেটা সুন্দর করে পলিথিন বিছিয়ে যদি আমরা এভাবে সুন্দর করে পলিথিন বিছিয়ে আলু শোধন করতে নেই, শোধন করার ক্ষেত্রে ভাই ব্যবহার করছেন কার্বন ডাইজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিক্সড করে আমরা আলুতে যদি স্প্রে করে দিই তাহলে আলু শোধন শোধন করা যায়। আছে যেটা হলো থিরাম এবং এসিফ্লো, এগুলো প্রতি লিটার পানিতে দুই থেকে তিন মিলি হারে যদি মিক্সড করে, মানে এক কেজি বীজের বীজের জন্য দুই কেজি পানি, এক কেজি বীজের জন্য দুই লিটার পানি নিতে হবে। পানি নিয়ে তাহলে দুই লিটারের মধ্যে যদি দুই লিটার পানি নেই তাহলে তিন থেকে পাঁচ পাঁচ থেকে ছয় মিলি হারে আমাদের এসিফ্লো অথবা থিরাম এই গ্রুপের ঔষধ মিক্সড করে আমরা যদি স্প্রে করে দেই অথবা আলু পানির মধ্যে ভিজিয়ে নিয়ে যদি ছায়াযুক্ত স্থানে রাখে দেই তাহলে আলুর যে বীজ শোধন, এটা বীজ শোধন করলে কি হয়, আলুতে যেগুলো ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো আক্রমণ করতে পারে। এই জন্য আমরা যদি বীজ শোধন করে নেই তাহলে এগুলো আর আক্রমণ করতে পারবে না। তো প্রিয় দর্শক,
আর একটা উপকার সোহেল ভাই, ওই যে আমরা বীজ শোধন করার জন্য যে দিলাম, ওটার গোড়ার মধ্যে ওই ওষুধটা ঢুকে গেল, এই জন্য ওই গোড়াতে আপনার ভাইরাস আক্রমণ করে।
আচ্ছা,
দেখা যাচ্ছে কি যে ওই ট্যাগ হওয়ার পরে ওই ট্যাগের গোড়া পচে যায়।
ছত্রাক আক্রমণ করবে না।
আপনি যখন ওটা শোধন করে নিলেন তখন ওই ট্যাগটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওই গোড়াতে মনে করেন যে যেহেতু আমাদের ওই ওষুধ পরে থাকলে ওটা নষ্ট হবে না কোনো প্রকার। আবার যদি ভেঙে যায়, হ্যাঁ যদি ভেঙে যায় আবার নতুন করে গজাবে।
মানে ওটা সবচেয়ে ভালো হবে। তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, যে বীজটা শোধন করলেন, বীজ শোধন করার পরে আমরা কি করতে হবে, বীজটা দুই দিন আরো রেখে দিতে হবে। শোধন করার সাথে সাথে কি করতে হবে, ছায়াযুক্ত স্থানে রেখে দিয়ে বীজ কিন্তু শোধন করে নিয়ে বীজটা শুকিয়ে নিতে হবে, আলুটা শুকিয়ে নিতে হবে। আলু শুকানোর পরে আমাদের এই আলুটা কি করতে হবে, কাটতে হবে, ঠিক আছে না? আলু কাটতে হবে আড়াআড়ি ভাবে কাটতে হবে, মানে গোল ভাবে কাটা যাবে না, আড়াআড়ি মানে লম্বালম্বি ভাবে লম্বা লম্বি ফলে আলুর লম্বা লম্বি ফলে কাটলে সবচেয়ে ভালো হয়। লম্বা লম্বি ফলে আলু যদি কাটে নেই তাহলে দুই থেকে তিনটা করে চোখ থাকবে। আর একটা আলুর সাইজ মানে আলুর যে বীজ আমরা যে রোপণ করবো এটা তিরিশ থেকে চল্লিশ গ্রাম পর্যন্ত ওজন হইতে হবে। একটা আলু কন্দক যে কাটবো সে কাটা ওজন হইতে হবে তিরিশ থেকে চল্লিশ গ্রাম। এই তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন না হলে কিন্তু আমাদের আলু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাহলে কি করবো আমরা, আলু যখন কাটবো আড়াআড়ি ভাবে কাটবো এবং ওজন যেন এর আলুর ওজন যেন হয় তিরিশ থেকে চল্লিশ গ্রাম। একটা কাট কর্তন করতে আলু এটা যেন তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন হয়, প্লাস এইটার এই চল্লিশ গ্রামে আলুতে কর্তন করা আলুতে দুই থেকে তিনটা যেন চোখ থাকে। কি ভাই, ঠিক না ঠিক?
জি রাইট,
তো আলু কাটার পরে আমরা আরো দুই দিন রেখে দেবো, এক থেকে দুই দিন রেখে দেবো।
দুই দিন রেখে দেবো, হ্যাঁ, যাতে ওর উপর একটা স্পট পড়ে, পর দুধের সরবরাহ একটা আবরণ পড়ে,
রেখে দেওয়ার কারণ হলো মানে মানে দুধের সরের মতো একটা আবরণ পড়ে, যদি দুধের সরের মতো আবরণ পড়ে যায় তাহলে এটা আমরা রোপণের উপযোগী হবে। তাহলে তাছাড়া যদি সরাসরি কাটার পরে আমরা রোপণ করে দিই তাহলে এর দিক দিয়ে অনেক ব্যাকটেরিয়া ভাইরাস ভিতরে ঢোকার, আলুর ভিতরে ঢোকার সম্ভাবনা বেশি থাকে, তাহলে এটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
ব্যাকটেরিয়া ধরে আক্রমণ থাকে, সম্ভাবনা বেশি থাকে।
তাই আমরা আলু কর্তন করার দুই দিন পর আমাদের মূল জমিতে রোপণ করতে হবে।
রোপণ করতে হবে, হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা যদি আলু রোপণের দিক দিয়ে চলে আসি, আলু রোপণ করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আলু সারি থেকে সারির দূরত্ব চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি, সারি থেকে সারির দূরত্ব চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি হতে হবে এবং বীজ থেকে বীজের দূরত্ব কয় ইঞ্চি, চার থেকে ছয় ইঞ্চি।
আঠাশ ইঞ্চি, ছয় ইঞ্চি, হ্যাঁ,
যদি আপনার আস্ত আলু দেই তাহলে ছয় থেকে আট ইঞ্চি, আর যদি আমরা কর্তন করা মানে আড়াআড়ি ভাবে কাটে যদি আলু রোপণ করি চার থেকে ছয় ইঞ্চি হতে হবে।
আট ইঞ্চি, ছয় ইঞ্চি
তাহলে সারি থেকে সারির দূরত্ব আঠাশ চব্বিশ থেকে আঠাশ ইঞ্চি এবং বীজ থেকে বীজের দূরত্ব কি হবে, হ্যাঁ চার থেকে ছয় ইঞ্চি, আর আস্ত আলু ছয় থেকে আট ইঞ্চি। তো প্রিয় দর্শক, এবার আমরা রোপণ করে দেওয়ার পরে আমাদের আলুটা ঢেকে দেওয়ার পালা, ঠিক আছে।
দেখে দেওয়ার পরে। জি,
আলু যদি আমরা সুন্দরভাবে এভাবে যদি ঢেকে দিই, সুন্দর করে দুই দুই কোদাল মাটি, দুই কোদাল মাটি উঠে সুন্দর করে নালা সমান বরাবর আমরা আলুটা ঢেকে দিতে হবে।
ভিডিও আপডেট ওটা আমরা পরে দেবো না, যেহেতু ওটা হ্যাঁ
আচ্ছা, আলু ঢেকে দেওয়া কমপ্লিট করতে হবে। তাহলে আমাদের এই এইগুলো আমাদের নিয়ম, আমাদের ট্রিটমেন্ট যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের আলুর ফলন আরো বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বৃদ্ধি হবে।
যে আজকের মতো ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আর আপনারা যদি আমার এই চ্যানেলে যদি এখনো সদস্য না হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি আপনাদের কোনো জানার কোনো অজানা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাও জানাবেন, যদি খারাপ লেগে থাকে তাও আপনারা এই কমেন্টে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন চেষ্টা করবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।